সম্মানিত সুধী, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, যার বিষয় চুইঝালের চুইঝাল গাছের ছত্রাকনাশক প্রয়োগ। আপনারা জানেন গত কয়েকদিন আগে একটু ওয়েদার খারাপ ছিল, এক দুদিন বৃষ্টি হয়েছিল এবং তারপর থেকেই এই চুইঝাল গাছের একটা প্রবলেম হয়েছে, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এই পাতাটা দেখুন, কিছুটা আপনার পোড়া পোড়া ভাব হয়েছে। তারপর যেটা দেখুন, এটা কিছুটা ছত্রাকের আক্রমণ। এই যে পাতাটায়, এই যে এই পাতাটায় আছে, দেখুন প্রায় সবগুলোতে ছত্রাক আক্রমণ করছে। আরও দেখাচ্ছি এদিকে, এই যে গাছগুলো দেখুন ছত্রাক লাগছে। এই ছত্রাক থেকে পাতাটা পড়ে গেছে, দেখেন, দেখছেন পাতাটা কী অবস্থা হয়েছিল, কতটুকু একদম পচে গিয়েছে। আরও আছে এদিকের পাতা, এই যে পাতাটা মারার কারণে ঠিক বোঝা যাচ্ছে না। তো আমরা এখন এর জন্য কি করব বা আমাদের কি করণীয় সেটাই আজকে আমি জানাচ্ছি। এখন পাতাটা কিছুটা হলুদ হয়ে এই পাতাটা শুকিয়ে গাছ থেকে পড়ে গেছে। এই যে দেখুন এই পাতাটার কি অবস্থা। আরও আছে এই দেখুন এই পাতা, এই পাতাটি তো এদিকে আরও আছে, আগে ভালো করে আপনারা দেখেন। দেখেন প্রায় সবগুলো গাছেই প্রায় ছত্রাক মোটামুটি আক্রমণ করছে। মানে এখানে অনেক চুইঝাল গাছ আছে, তার মধ্যে প্রায় বেশিরভাগ গাছেতেই আক্রমণ করছে। এই দেখুন এই গাছগুলোতে, এখানে এখানে, এই যে এই পাতায়, এই যে পাতাটায় দেখুন। আমাদের এখন করণীয় এখানে একটি, এটা মূলত ছত্রাকের আক্রমণ, তো এখানে একটা ছত্রাকনাশক আমাদের ব্যবহার করতে হবে। এই যে দেখুন কি অবস্থা পাতাটার।
আর এখানে মূলত আপনার ব্যবহার করা উচিত হচ্ছে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক, কিন্তু সেই কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক আপাতত আমার কাছে নেই। বা এক্ষেত্রে রিডো রিডোমিল গোল্ডও খুব ভালো কাজ করে। আমরা এখন এতে ব্যবহার করবো এই ম্যানসার। এই ম্যানসারে কার্বনডাজিম আর ম্যানকোজেব সম্মিলিত একটি পাউডার। এটা আপনার লিটারে দুই গ্রাম হারে স্প্রে করতে হবে। তো স্প্রে করলে আশা করি আমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর আপনারা কেউ যদি চুইঝাল গাছের চারা নিতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই কালকে কিছু চারা বিক্রি করেছি, আর মাত্র অল্প কিছু আছে। যদি কারো প্রয়োজন হয় জানাবেন। চারা চারাগুলো দেখুন কতখানি হাইট। এই দেখুন এই চারাটা দেখুন, দেখুন চারাটা কত সুন্দর, নিজে কুশি ছাড়ছে। কিন্তু এটা তো একটা ছত্রাকে আক্রমণ হয়েছে, কিন্তু আশা করি এটা স্প্রে দিলে আর থাকবে না। চারাটা কত সুন্দর হয়েছে। এখানে দেখেন একটি আছে, এই যে চারা কত সুন্দর চারা। তো এখানে আরও আছে, চারাগুলোর হাইট অনেক, প্রায় এক ফিট হাইট। কোনোটা আবার কুশি ছাড়ছে। যদি কারো প্রয়োজন হয় চারা, এগুলো চারা গাছের গোড়ায় লাগিয়ে রাখলে একা একাই গাছে উঠে যায়। আর চুইঝাল এখন কিন্তু বর্তমানে একটা উচ্চ মূল্যের ফসল, যার এই গাছের কোনো ফল ফুলের আশা করা লাগে না, শুধুমাত্র গাছটা বেঁচে থাকলেই হয়। এর কাণ্ড যত মোটা হবে তত আপনারা দাম বেশি পাবেন। প্রায় এক হাজার টাকা বারোশো টাকা কেজি দরে বিক্রি হয়। তাই একটা গাছ যদি আপনার দুই আড়াই বছর বিক্রি করেন, অনায়াসে সে গাছটি আপনার প্রায় এক দেড়শো কেজি হয়ে যায়। তাহলে ভাবুন এতে আপনার কত টাকা পরিমাণ লাভ আসতে পারে। আমার এখানে কিছু চুইঝাল গাছ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই গাছটা এখনও সুস্থ আছে, এই গাছটার কোনো রোগ নেই। আর এই যে গাছটা দেখুন গোড়াটা কতটা মোটা। এই গাছটার বয়স খুব বেশি না, এক বছর হয়েছে। এখানেও আছে, এই গোড়াটা আলুর মতন হয়েছে গোড়াটা। তারপর এইদিকে আছে, এটা একটা বস্তার মধ্যে বা ওয়ালের মধ্যে এটা লাগানো আছে। তো বন্ধুরা ঠিক আছে, আজকের মতো আপনাদের মাঝে বিদায় জানালাম। এখন গাছগুলোতে একটু ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। আর যদি কারোর প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।